আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের recipe হচ্ছে ঝরঝরে সাদা পোলাও। অনেকেই বলে পোলাও রান্না করে নরম হয়ে যায়, ঝরঝরে হয় না। পানির সঠিক মাপসহ আমি সব কিছুর সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। পোলাও রান্নার জন্য অ্যাড করছি চার টেবিল চামচের মতো রান্নার তেল। অ্যাড করছি দু টুকরো দারুচিনি, পাঁচ ছয়টি এলাচ, সাত আটটি লবঙ্গ, দশ বারোটি গোলমরিচ। গরম মশলাগুলোকে হালকা ভেজে নিয়ে অ্যাড করছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে এরকম গোল্ডেন করে ভেজে নিয়েছি।
অ্যাড করছি এক টেবিল চামচের মতো আদা এবং রসুন পেস্ট, সাথে অ্যাড করছি পরিমাণ মতো লবণ।
তারপর অ্যাড করছি আগে থেকে ধুয়ে নেওয়া এক কেজি গোবিন্দভোগের পোলার চাল। চালটাকে প্রথমে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছি, তারপর ভালোভাবে ধুয়ে স্ট্রেনারে তুলে নিয়েছি। পানিটাকে অবশ্যই ঝরিয়ে নিতে হবে। এখন পোলাওটাকে কম আঁচে পাঁচ থেকে ছ মিনিট ভেজে নিচ্ছি। ওহে ভালো কথা, আপনারা যদি ধপধপে পোলাও চান তাহলে কিন্তু পোলাওটাকে খুব বেশি ভাজা যাবে না। আর যদি একটু বাদামি টাইপের চান তাহলে পোলাওটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ছোট ছোট টিপসগুলি যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনারাও পারবেন ঝরঝরে পোলাও রান্না করতে। পোলাওর চালটাকে ভালোভাবে ভেজে নিয়ে অ্যাড করছি দু কেজি ফুটন্ত গরম পানি। খেয়াল রাখতে হবে যতটুকু চাল হবে তার ডাবল হবে পানি। আর যদি নতুন চাল হয় সেক্ষেত্রে হাফ কাপের মতো পানি কম দিলে হবে, তাহলে পোলাও কোনোভাবে নরম হবে না। পোলাওটাকে ভালোভাবে নেড়ে দিয়ে ঢেকে দেব, অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বাস, পোলাওতে বলক চলে আসছে। এখন অ্যাড করছি কয়েক ফোঁটা কেওড়ার জল। আপনারা চাইলে কেওড়ার জলের সাথে গোলাপ জল অ্যাড করতে পারেন, তাতে করে ফ্লেভারটাও কিন্তু দারুণ আসবে। চুলের আঁচ কিন্তু মাঝারিতে আছে। এখন বিশ থেকে পঁচিশটি কিশমিশ সাথে আস্ত কয়েকটা কাঁচামরিচ অ্যাড করেছি। চুলোর আঁচ কিন্তু একেবারে কমিয়ে দিয়েছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি দু টেবিল চামচ ঘি। ঘি দিলে যেমন শাহি ফ্লেভার আসে তেমনি খেতেও কিন্তু দারুণ লাগে। পোলাও থেকে পানিটা কিন্তু সম্পূর্ণ টেনে গেছে। এখন আলতো করে মিশিয়ে নিচ্ছি। নিচের পোলাওগুলি উপরে দিয়ে দিচ্ছি। এরপর চুলোটাকে বন্ধ করে দেব। ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিট পর ফিরে আসছি।
বাস, আমার পোলাওটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পোলাওটা কত সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে।
যারা নতুন রাঁধুনি আছেন কিংবা ব্যাচেলার আছেন, আশা করি আমার আজকের recipe আপনাদের উপকারে আসবে। পোলাওটাকে সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আমার মতো করে যদি আপনারা পোলাও রান্না করেন, আশা করি আপনাদের পোলাও এরকম ঝরঝরে হবে।
আমি কিছুটা কাবাব দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, সাথে লেবু এবং শসা দিয়েও ডেকোরেশন করে নিলাম। পোলাওটা খুব সহজভাবে তৈরি করেছি, তাই না?
আমার recipe যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।
ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফিজ।